আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো জিমনেশিয়ান জিম বল বা জিমন্যাস্টিক বল। এগুলা হচ্ছে কাঁটাযুক্ত জিম বল বলে থাকি আমরা। এগুলা স্ট্রোক প্যারালাইসিস রোগীদের ব্যায়ামের জন্য মূলত ব্যবহার করা হয়। এটার মধ্যে কয়েকটা কোয়ালিটির হয়ে থাকে, কয়েকটা ভেরিয়েন্টের হয়ে থাকে, সেগুলো আমাদের কাছে আলাদা আলাদা করে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে কাঁটাযুক্ত বল, এটার মধ্যে প্লেনটা পাবেন। এটা হচ্ছে প্লেন বল, গোল রাউন্ডের বল এবং ক্যাপসুল বল এবং কাঁটাযুক্ত জিম বল। এটা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। এটার প্রত্যেকটার ভেরিয়েন্টের সাথে আলাদা আলাদা প্রাইস হয়ে থাকে ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দামগুলো জেনে নেবেন এবং অর্ডার করতে চাইলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। যারা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন অনুগ্রহ করে ভিডিওটা এখানে স্কিপ করবেন। তো এখানে হচ্ছে আপনার মেজারমেন্টগুলো দেওয়া আছে। এটা হচ্ছে একশো ষাট সেন্টিমিটার থেকে পঁয়ষট্টি সেন্টিমিটার হয়ে থাকে, একশো আশি কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। একশো পার্সেন্ট পিভিসি ম্যাটেরিয়ালসের তৈরি এটি, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে সেন্টিমিটারের মাপগুলো দেওয়া আছে, কত সিএমের বলগুলো হয়ে থাকে। এখানে আপনার পাঁচচল্লিশ সেন্টিমিটার থেকে শুরু করে আমাদের কাছে আপনারা এটা পঁচানব্বই সেন্টিমিটার পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ থাকে। যখন যেটা অ্যাভেলেবেল থাকবে অবশ্যই ইনশাল্লাহ পাবেন। তো এটা অরিজিনাল চায়না থেকে আগত এই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন। যারা physiotherapy লাইনে আছেন তারা এগুলো হচ্ছে পাইকারি নিতে পারেন আমাদের থেকে, এবং যারা ব্যবহারের জন্য বাচ্চাদের জন্য এক পিস দুই পিস, বয়স্কদের জন্য স্ট্রোকের রোগীর জন্য নিতে যাচ্ছেন তারা এই প্রোডাক্টটি আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এটা খুব ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, অরিজিনাল চায়না থেকে আগত, খুব ভালো মানের। এটা একশো আশি কেজি পর্যন্ত ওয়েট দিলেও ফাটবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার কাঁটাযুক্ত হওয়াতে এটা ব্যবহার করা খুবই ইজি। তো আপনারা যারা আমাদের থেকে এই পাঞ্চিং বলগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে কালার যখন যেটা অ্যাভেলেবেল থাকবে অবশ্যই পাবেন, কারণ কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আশা করছি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আশা করছি আপনাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে দামটা জেনে নেবেন। ভিডিওতে দাম বললাম না একটাই কারণে, দাম সবসময় একরকম থাকে না চায়না প্রোডাক্টের। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।